বিজেপি নেত্রী ও তৃণমূল কংগ্রেস নেতার ভিডিও ভাইরাল। ভাইরাল ভিডিওতেও দেখা যাচ্ছে রাতের অন্ধকারে একটি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি গাড়ি বাইরের ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায় দাঁড়িয়ে রয়েছেন। অপরদিকে সেই গাড়ির পেছনের সিটে বসে রয়েছেন bjpmohilamorcha র জেলা সভানেত্রী দীপা বণিক। এমনকি গাড়ির ভেতরে রয়েছে মদের গ্লাস। ভিডিওটিতে শোনা যাচ্ছে কয়েকজন লোক জিজ্ঞাসা করছেন, এত রাতে আপনারা কি করছেন এখানে, এটা কি বসার জায়গা? ভিডিওতে দেখা যাচ্ছে মদের গ্লাসটি সরিয়ে রাখছেন জেলা bjpmohilamorcha র সভানেত্রী। ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়েছে। যদিও এ বিষয়ে ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায়কে ফোন করা হলেও তিনি ফোন তোলেননি। অন্যদিকে bjpmohilamorcha র জেলা সভানেত্রী দীপা বণিক ফোনে বললেন, এটা চক্রান্ত। তবে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠছে, এত রাতে রাজ্যের যুযুধান বিরোধী দুটি দলের রাজনৈতিক নেতা নেত্রী এক গাড়িতে কি করছিলেন? তবে ভাইরাল ভিডিওটির সত্যতা যাচাই করেননি আমাদের টিভি।
না, কি করতেছেন এই রাত্রে? কি করতে আসছেন? এই মহিলাটাকে মহিলাটাকে আপনার বাড়ি কোথায়?
তো কি হয়েছে? কান দিতে পারি আমার।
ক্রান্তিতে।
হ্যাঁ, তো কি হয়েছে?
এই রাত্রে এই জঙ্গলের পাশে কি করতেছেন?
তো কি হয়েছে? একসাথে বসতে পারি
এই এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
তো, একসাথে বসতে পারি আমরা
এ এটা কি বসার জায়গা আপনাদের?
একশো বার।
এটা বসার জায়গা?
আমার কি অসুবিধা কি আছে?
ডাকেন, কাকে ফোন করবেন ডাকেন।
ফোন করুন না, পঞ্চায়েত সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে?
হ্যাঁ, পঞ্চাশ আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে।
এত অসুবিধা কি আছে তোমাদের?
হ্যাঁ।